মহিলারা নিজেরা বেরিয়ে আসে বেরিয়ে এসে বলছে রাত্রি বারোটার সময় পিঠে তৈরি করতে তৃণমূল পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো। আরে লজ্জা লাগে না? যে সমস্ত পুলিশ কর্মীরা দাঁড়িয়ে আছে তাদেরকে আমি পরিষ্কার বলতে চাই, একবার ভেবে দেখুন, সেই সন্দেশখালীর মহিলাদের জায়গায় নিজের স্ত্রীকে রেখে দেখুন, নিজের বোনকে রেখে দেখুন, তাদেরকে যদি রাত্রিবেলা তৃণমূল কংগ্রেসের কোন নেতা বারোটার সময় পিঠে তৈরি করতে নিয়ে যেতেন, আপনার মনের ভিতরটা কেমন করত? পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের বিনিময়ে মহিলাদের ইজ্জত বিক্রি করতে হচ্ছে শিবু হাজারের কাছে, শেখ শাহজাহানের কাছে। শেখ শাহজাহান তো নিজেকে বাদশাহ শাহজাহান মনে করছে, আর তার সামনে আমাদের বাড়ির মহিলাদেরকে গিয়ে নাচতে হচ্ছে, গাইতে হচ্ছে। সেই সময় আজকে মুখ্যমন্ত্রী নাকি টলিপাড়ায় গেছেন দিদি নাম্বার ওয়ানের শুটিং করতে। নীরজ এরকম আগুন জ্বলছিল না, তখন তিনি বেহালা বা বিনা বাজাচ্ছিলেন। আজকে সন্দেশখালি জ্বলছে, পাঁচলা জ্বলছে, আর আমাদের মুখ্যমন্ত্রী ক্যামেরার সামনে শুটিং করতে গেছেন, তিনি সেখানে দিদি নাম্বার ওয়ানের শুটিং করছেন। আজকে ভাবতে অবাক লাগে, কোন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি, কোন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি। লজ্জা লাগে পশ্চিমবঙ্গে এরকম মুখ্যমন্ত্রী কোনোদিন আমরা পাইনি। এই চোরেদের সাম্রাজ্য শেষ হবে।